হ্যালো বন্ধুরা, মানুষটা আজ আর নেই, সে চলে গেছে আমাদের ছেড়ে লক্ষ যোজন দূরে, ফেলে রেখে গেছে হাজার হাজার স্মৃতি, আর তার স্মৃতিগুলো বাংলার লক্ষ লক্ষ মানুষের হৃদয় কোণে জায়গা করে নিয়েছে।
কিছু কথা না বললেই নয়।
আলপনাদিকে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, অনেক কথাই সেখানে আমি বলেছি। ভেবেছিলাম যে আর আলপনাদিকে নিয়ে সেরকম কোনো ভিডিও বানাবো না, কিন্তু কয়েকটা কথা না বললেই নয়। তো প্রায় 3 থেকে 4টে প্রশ্ন যেটা আমার মাথায় সবসময় ঘুরে ফিরে করছে, আমি চাইলেও সেটা ইগনোর করতে পারছি না। তো বন্ধুরা, আমি যে তিনটে কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি বা আমি আসতে বাধ্য হলাম, সেই তিনটে জিনিস কি? তো এক নাম্বার হচ্ছে যে আজকে বাংলা ইউটিউব কমিউনিটি কোথায়? আজ আলপনাদি আমাদের মাঝে নেই, চিরকালের জন্য বিদায় নিয়েছে। অথচ বড় বড় যারা ইউটিউবার বাংলা থেকে উঠেছেন, সো কল্ড ইউটিউবার, তারা আজ কোথায়? তারা এখনো অবধি আমার চোখে পড়লো না যারা সো কল্ড বড় বড় ইউটিউবার আলপনা দিকে নিয়ে একটা কথা বলতেও। আমি বলছি না যে তারা একটা ভিডিও বানিয়ে পুরো বিষয়টাকে বলুক, অ্যাটলিস্ট তাদের ভিডিওতে আলপনাদির শ্রদ্ধার হিসাবে তাকে দু একটা কথা বলতেই পারে, শ্রদ্ধা জানাতে পারে। কেন এরকম অবিচার করা হচ্ছে? আলপনাদির 30 লক্ষ সাবস্ক্রাইবারের একটা পরিবার, সে কিন্তু ছোটখাটো ইউটিউবার ছিল না। তার কথা, তার কন্টেন্ট হাজার হাজার লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছে, লাখ লাখ মানুষকে সারা জীবন হাসিয়েছে। এতটুকু সময় নেই যে দুটো কথা বলা যাবে না? আমি সেই সব ইউটিউবারদের কথা বলছি না যারা অসাধু উপায়ে আলপনাদির নামে খারাপ খারাপ কথা বলে মিথ্যাচার করে এদিককার ক্লিপ ওদিককার ক্লিপ নিয়ে ভিডিও বানিয়ে ভিউজ কামাচ্ছে, আর কি সামান্য কিছু স্বার্থের জন্য, টাকার জন্য তারা দাদা ভাইয়ের নামে খারাপ খারাপ কথা বলে তারা ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে। আপনারা হয়তো আমাকেও বলবেন যে ভাই তুমিও ভিডিও বানাচ্ছ, ভিউজ কামাচ্ছ। তা আমি পরিষ্কার বলে দিই, আমি ভিউজের জন্য আমার এতটা নিচ মানসিকতা নেই যে সামান্য কিছু ভিউজের জন্য আজ আমি আলপনাদিকে নিয়ে ভিডিও বানাবো। আমার আপনাদের ভালোবাসায়, দোয়ায় আমার 5-5টা চ্যানেল খুব সুন্দরভাবে পারফর্ম করছে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আমি পাচ্ছি। অলরেডি আমার 5খানা চ্যানেল চলছে আপনাদের ভালোবাসায়, আপনাদেরকে নিয়ে আমি গর্ব করছি। সুতরাং সামান্য কিছু ভিউজের জন্য আমি ভিডিও বানাবো সেই রকম মানসিকতা আমার মধ্যে নেই। তো আমি এই কথাটাই বলতে এলাম যে আজ বাংলা ইউটিউব কমিউনিটির একজন বড় ইউটিউবারকে দেখলাম না যে তারা আলপনা দেখে নিয়ে দু চারটা কথা বলেছে। আমি এই কথাটা জোর দিয়ে কেন বলছি? দাদা ভাই লাইভ ভিডিওতে বললেন,
আর এসো আমাদের এই অনুষ্ঠানে, তোমাদের সবাইকে আসতে বলছি, যেইভাবে হোক এসো, আমাদের পাশে থেকো। আমরা জানি খাওয়া দাওয়া অনুষ্ঠান এগুলো বড় জিনিস না, আমাদের সঙ্গে একটু কথা যদি বলে যেতে পারতে আমাদের একটু ভালো
যে আমি প্রত্যেক মানুষকে ইনভাইট করছি, তোমরা এসো, শেষ ক্রিয়াক্রম সেইখানে এসো। খাওয়া দাওয়াটা বড় ব্যাপার নয়, একটু পাশে থেকো, তবুও আমরা জানবো আমাদের ভালোবাসার মানুষেরা আমাদের পাশে আছে, আমাদেরকে ভালো লাগবে। আমি বলছি না যে আপনাদের প্রত্যেক বড় বড় ইউটিউবাররা যাবেন, দেখা করবেন, হয়তো আপনাদের সময় নেই, যিনারা পারবেন তারা তো আসবেন ঠিক আছে, কিন্তু আপনারা ব্যস্ত মানুষ, হয়তো আপনারা আসতে পারবেন না। অ্যাটলিস্ট ভিডিওতে দু চারটা কথা বলে দিন, একটু শ্রদ্ধাঞ্জলি দিন যে হ্যাঁ আমরা পাশে আছি। টাকা পয়সা বড় ব্যাপার নয়। দাদা এই ভিডিওটাতে বলেছে, শুনুন আগে কি বলছে।
আর টাকা পয়সা, ধন দৌলত, ঐশ্বর্য এগুলো আমাদের কাছে আর কোনো ম্যাটার করে না।
টাকা পয়সা বড় ব্যাপার নয়, টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য আমাদের আর কিছুই নেই। কিসের টাকা, কিসের পয়সা, কিসের সুখ? যে মানুষটার জন্য স্বপ্ন দেখা, যে মানুষটার জন্য ইনকাম করা, টাকা পয়সা অর্জন করা, যাকে নিয়ে স্বপ্ন দেখা, সেই মানুষটাই তো নেই। আর কাকে নিয়ে স্বপ্ন দেখবে, কার জন্য টাকা পয়সা জমাবে, কার জন্য সুখের সংসার তৈরি করবে, সেই মানুষটাই তো নেই। তাদের টাকা পয়সার দরকার নেই। আমি বলছি না যে আপনারা এসে বলুন যে আমরা আপনার পাশে আছি, টাকা দিয়ে হেল্প করার দরকার নেই। দাদা ভাইয়ের বক্তব্য অনুযায়ী শুধুমাত্র চাই যে একটু পাশে থাকুন। আপনি ভিডিও বানাই হয়তো দূর থেকেই বলুন, অ্যাটলিস্ট একটা কমিউনিটি পোস্ট করে বলুন, বা ভিডিওর কোনো ব্লগে বলুন যে হ্যাঁ আমরা দুঃখিত, আজ alpana দি চির বিদায় নিয়েছেন, তিনি আর আমাদের মাঝে নেই, একটু শ্রদ্ধাঞ্জলি, অ্যাটলিস্ট সেই সম্মানটুকু তো সে ডিজার্ভ করে। 30 লক্ষ সাবস্ক্রাইবার, এত বড় ইউটিউবার, অথচ আপনারা ইগনোর করে যাচ্ছেন। আমার চোখে এখন পর্যন্ত পড়লো না যে কোনো বড় ইউটিউবার কেউ তাকে নিয়ে একটু পজিটিভ কথা কিছু বলেছে। কিছু কিছু ইউটিউবার আছে যারা নেগেটিভ ভাবে করছে, সেটা তো আলাদা জিনিস। তা আমার এটা বিশেষ অনুরোধ যে আপনারা প্লিজ একটু alpana জন্য প্রার্থনা করুন, একটু বলুন যে হ্যাঁ আমি পাশে আছি। অ্যাটলিস্ট দাদা ভাই rubi মাসিকেও ভালো লাগবে যে হ্যাঁ গোটা বাংলার মানুষ আমার সাথে আছে। আজকে কলকাতার যদি কোনো ছোটখাটো ইউটিউবারও হতো, পুরো নিউজ হয়ে যেত, হেডলাইন হয়ে যেত, বড় বড় ইউটিউবাররা তার সঙ্গে ভিডিও বানাতে চলে যেত, তার পাশে থাকতো, তাকে নিয়ে কত রকমের ভিডিও বানানো হতো। আজ তারা একটা ছোট্ট গ্রামের গরিব সাধারণ মানুষ বলেই কি এত অবহেলা? তারা গ্রামের সাধারণ মানুষ, টিনের ঝুপড়ি ঘর, গরিব মানুষ, তারা আজকে এই সফলতার মুখ দেখেছে, সেই কারণেই কি এত অবহেলা? সেই কারণেই কি আপনারা এত ইগনোর করছেন? আমি প্রত্যেক ভিউয়ার্সকে বলছি, বন্ধুরা, তোমরা যাদের যাদের ব্লগ দেখো, যাদের যাদের ভিডিও দেখো, প্রত্যেকের রিসেন্ট ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তোমরা রিকোয়েস্ট করো যে alpana জন্য দুটো কথা অ্যাটলিস্ট যেন বলে। আমি রিসেন্টলি চেক করছিলাম প্রত্যেকের রিসেন্ট ভিডিওগুলোতে, অলরেডি আমি দেখলাম কয়েকজন তাদের ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবাররা অলরেডি কমেন্ট করেছে যে alpana জন্য কিছু বলুন, alpana জন্য কিছু বলুন, অথচ এখন পর্যন্ত তারা সেই কমেন্টে কেউ ইগনোর করেছে। তারা অ্যাটলিস্ট একটা কমিউনিটি পোস্টও করেনি, তারা ভিডিওতেও দু কথাও বলেনি। তাই এটা ছিল আমার প্রথম বক্তব্য। আর যে দুটো কথা বলার জন্য এসেছি, আমি বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে, আমার নিজেরও কমেন্ট সেকশনে গিয়ে দেখেছি, প্রত্যেক সাবস্ক্রাইবাররা, প্রত্যেক অনুরাগীরা, ফ্যান ফলোয়াররা একটাই কথা রিকোয়েস্ট করেছে দাদাভাইকে যে প্লিজ দাদাভাই, আলপনাদির মা অর্থাৎ তুমি তোমার শাশুড়ি মাকে ফেলে দিও না, সারা জীবন তুমি তোমার শাশুড়ি মাকে দেখো। তার কারণ তার আর কেউ নেই, একমাত্র মেয়ে যে ছিল তার শেষ সম্বল, আজ সেও চলে গেল। দাদাভাই এই লাইভ ভিডিওতে এসে পরিষ্কার জানিয়ে দিলেন যে তিনি অলরেডি 6 বছর ধরে যখন তিনি আলপনাদির মা অর্থাৎ তার শাশুড়ি মাকে দেখেছেন, তো বাকি জীবন তাকে ফেলে দেবেন না, তাকে দেখবেন। দাদাভাই কথা দিয়েছেন, এটা শুনে আমরা খুব খুশি হলাম, ভালো লাগলো যে দাদাভাই ওপেনলি সবার সামনে বললেন যে আমি আমার শাশুড়ি মাকে দেখব।
alpana আমাকে শেষ কথা যেটা বলেছিল যে আমার মাকে দেখো, আমি আমার শাশুড়ি মাকে সারা জীবন দেখব, এটা নিঃসন্দেহে তোমরা এই চ্যানেলে দেখতে পাবা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা মানুষকে আমি আগে থেকে 6 বছর থেকে দেখছি, আর এখন ফেলে দিব, এটা কোনোদিনই হতে পারে না।
আমাদের বাড়িতে কিছুরই অভাব নেই, বাড়িতে এসি লাগানো আছে, কুলার আছে, গিজার আছে, সব কিছু থাকা সত্ত্বেও আমি সেই টিনের বাড়িতে, মাটির ঝুপড়ি বাড়িতে পড়েছিলাম তাদের ভালোবাসার জন্য। আজ যে তার নিজের বাবা মাকে ছেড়ে সে শ্বশুর বাড়িতে পড়েছিল, সেই মানুষ কিভাবে তাদেরকে ছেড়ে দিতে পারে? অনেকেই অভিযোগ করেছে, তাদের নামে উল্টোপাল্টা ভিডিও বানিয়েছে যে আলপনাদির স্বামী সঠিকভাবে ট্রিটমেন্ট করায়নি, ঠিকঠাক ডাক্তার দেখায়নি, টাইম মতো দেখায়নি, অবহেলা করেছে তার রোগটাকে নিয়ে। ভাই, আমার একটাই প্রশ্ন, যে মানুষটা সারা জীবন তার বাবা মাকে ছেড়ে সে শ্বশুর বাড়িতে পড়ে থাকতে পারে, সে তার ভালোবাসার মানুষটার পাশে থাকতে পারে, তাকে নিয়ে ভিডিও বানাতে পারে, আজ সেই মানুষটাকে সে কিভাবে ছেড়ে চলে যাবে, কিভাবে তাকে অবহেলা করতে পারে? প্লিজ আপনারা যারা তাদের নামে অপপ্রচার করছেন, দয়া করে বলছি, তাদের নামে কোনো রকম অপপ্রচার করবেন না। বিশেষ করে দাদা ভাইয়ের নামে এমন খারাপ কথা বলবেন না। আর যদি বলারই থাকে তা আপনারা গিয়ে বাস্তবে সেই জিনিসটা যাচাই করুন, তারপরে যদি আপনার মনে হয় যে এটা ঠিক তবেই বলবেন, নচেত না। এনারা খুবই সাধারণ মানুষ, কৃষ্ণ ভক্তের মানুষ, তিনারা কোনো কাউরির বিরুদ্ধে কোনো কথা বলার মতো মানুষ না। তারা সবসময় কৃষ্ণ নাম, হরিনাম জপ করেন, সত্যবাদী মানুষ। তারা কোনো মানুষের খারাপ চাইতে পারে না। এমনকি তাদের বিরুদ্ধে যেসব মানুষরা খারাপ কথা বলছে, এমনকি তাদের জন্য তারা ভালো চায়। এত সুন্দর, এত পবিত্র, এত সহজ সরল মানুষ, আপনি তাদের বিরুদ্ধে খারাপ ভিডিও বানাচ্ছেন। আমি তাদেরকেও বলছি প্লিজ এসব বন্ধ করুন। আর আমার রিকোয়েস্ট, আপনারা একটা অ্যাপোলজি ভিডিও বানিয়ে পোস্ট করুন, যাতে করে সমাজের মানুষরাও জানতে পারে যে তারা খারাপ ছিল না, বিশেষ করে দাদাভাই খারাপ ছিল না।
আজকে তার দাদা ভাইয়ের পুরো পরিবার আজ আলপনার মায়ের সঙ্গে আছে, মাসিমার সাথে আছে। সুতরাং এ কথা বলাই যেতে পারে তাদের পরিবারের সাথে কতটা জড়িত ছিল বা সম্পর্ক ছিল। হ্যাঁ, এটা ঠিক যে যখন আলপনাদির সাথে দাদা ভাইয়ের বিয়ে হয় তখন একটু বনিবনা ছিল না, আর দাদা ভাইয়ের মা বাবা হয়তো সেটা পছন্দ করতে পারেনি, কিন্তু পরবর্তীকালে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সেটা দাদা ভাই পরিষ্কার ভিডিওতেই বলেছে। সুতরাং তাদের নামে আর খারাপ কথা বলার কোনো মানে হয় না। এই ছিল আমার কথা। আর একটা শেষ কথা আমি বলবো যে আপনারা প্রত্যেকেই যারা যেতে পারবেন পার্সোনালি তারা দাদাভাইয়ের সঙ্গে মিট করার চেষ্টা করবেন। আমি আমার নিজের জন্য বলি, আমার প্রচণ্ড ইচ্ছে ছিল দাদাভাইয়ের সাথে ডাইরেক্ট দেখা করার, তার পাশে থাকবো, জাস্ট এই আশ্বাসটুকু দেওয়ার যে আমরা আছি, আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের জাস্ট মনোবল বাড়াতে আমরা চাইবো যেন চ্যানেলটা কন্টিনিউ করা হয়। দাদাভাই একটু ইঙ্গিত দিয়েছে যে হয়তো ভিডিও বানাবে, কিন্তু বলেছেন যে আমি হয়তো আর আমি হাসতে পারবো না। তো আমরা আমাদের প্রত্যেকের রিকোয়েস্ট, দাদাভাই আপনি ফানি ভিডিও না দেন, অন্তত ব্লগিং করে হোক বা অন্য টাইপের কন্টেন্ট হোক, চ্যানেলটাকে কন্টিনিউ করবেন। আজ 30 লক্ষ সাবস্ক্রাইবার, সাথে আরও হাজার হাজার লাখ লাখ দর্শক আপনাদের সাথে যুক্ত আছে। আমরা সবাই আশ্বাস দিচ্ছি আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। তো আপনারাও তাদের মেন ভিডিও alpana rubi যে মেন চ্যানেল আছে এবং alpana rubi vlog আছে, তাদের কমেন্ট সেকশানে গিয়ে বারবার রিকোয়েস্ট করুন যে দাদাভাই চ্যানেলটা বন্ধ করবেন না, চ্যানেলটা কন্টিনিউ করুন। আপনারাও আশ্বাস দেন, কেউ দরকার হলে ছোট ছোট ভিডিও বানিয়ে আপনারা আপলোড করুন, মেসেজ পাঠান যে দাদাভাই আমরা আপনাদের সাথে আছি, আপনারা প্লিজ চ্যানেলটাকে কন্টিনিউ করুন, আপনাদের সেই পুরনো সেই আমেজ ফিরে আসুক, ভগবান আপনাদের ধৈর্য দিক, প্রার্থনা করুন। যারা পার্সোনালি যেতে পারবেন তারা তো অবশ্যই পার্সোনালি যাবেন, যদি নাও যেতে পারেন অ্যাটলিস্ট একটা ছোট মিনি ব্লগ টাইপের করেও, ছোট্ট একটা ব্লগ করেও অ্যাটলিস্ট দাদাভাইকে জানান যে আমরা আপনার পাশে আছি, সারা জীবন থাকবো। আর দাদাভাই প্লিজ চ্যানেলটাকে বন্ধ করবেন না, চ্যানেলটাকে কন্টিনিউ করুন। আগের মতো হয়তো ভিডিও না হলেও আপনারা যেমনটা পারবেন তেমনটাই ভিডিও কন্টিনিউ করবেন। এখন হয়তো কিছুদিন ভিডিও দেওয়া সম্ভব হবে না, এটা আমরাও বুঝছি, মানসিক কন্ডিশন ভালো নেই, এটা তো বিধির বিধান, একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ এই পৃথিবীতে চিরকালের জন্য নেই, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তবে হ্যাঁ, এই অকাল বয়সে আলপনাদি চলে যাওয়াটা হয়তো আমরা মেনে নিতে পারছি না, আমাদের বিশ্বাস হচ্ছে না। আজকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে তোমরা জানো না আলপনাদি অসুস্থ থাকার কারণে তাদের ভিডিও আসছে না, তোমরা কেন এরকম বলছো যে আলপনাদি মারা গেছে? সে এখনও বিশ্বাস করছে না, কিন্তু কিছু করার নাই বন্ধুরা, আমাদের প্রত্যেককেই এটা বিশ্বাস করতেই হবে, তিনি আর নেই।
তিনি আমাদেরকে ছেড়ে লক্ষ যোজন দূরে চলে গেছে। সুতরাং আমরা শুধুমাত্র তার জন্য প্রার্থনা করতে পারি, আমরা শ্রীকৃষ্ণের কাছে আমরা প্রার্থনা করতে পারি। কারণ হচ্ছে আলপনাদি বেঁচে ছিল যখন, তখন চেয়েছিল যে ভগবান আমার স্বর্গ চাই না, শুধুমাত্র আমি এটাই চাই, হে ভগবান শ্রীকৃষ্ণ আমি তোমার যেন একটা ঊর্ধ্বগামী কোনো একটা তোমার উচ্চতর শ্রীকৃষ্ণ ধামে আমি যেতে চাই। তো এই রকম শ্রীকৃষ্ণ ভক্তের পাগল ছিলেন আলপনাদি, এত পবিত্র আত্মা, এত পবিত্র মনের মানুষ ছিলেন তিনি। তো বন্ধুরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার প্রত্যেককে রিকোয়েস্ট, আপনারা রুবি মাসিমা দাদা ভাইয়ের পাশে থাকেন। আগে যেভাবে আপনারা ছিলেন এখনও সেইভাবেই থাকেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে দাদা ভাই আপনি অলরেডি বলেছেন, তবু আবারও রিকোয়েস্ট করব যে চ্যানেলটাকে কন্টিনিউ করবেন। আপনারা শাশুড়ি জামাই মিলে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যেতে যেতে আবারও ভগবানের কাছে প্রার্থনা করি, আলপনাদির আত্মার শান্তি কামনা করি। আপনারাও চেষ্টা করবেন যে নিজের মতো করে একটু আলপনাদির জন্য দোয়া ও প্রার্থনা করা, যাতে করে আলপনাদি কৃষ্ণের একটা উত্তম ধামে যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ।